বিয়ের আগের দিনই অভিনেত্রী পৌলমী দাসের হলো ধুমধাম করে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কেক কাটতেও দেখা গেল পরিবার প্রিয়জনদের মাঝে অভিনেত্রীকে। mittir bari ধারাবাহিকে পৌলমীকে দেখা যাচ্ছে অভিনয় করতে। mittir bari ধারাবাহিকের মেকআপ রুমে আগে আইবুড়ো ভাত খেয়েছেন অভিনেত্রী। এবার বিয়ের আগের দিন বাড়িতে সমস্ত রীতিনীতি মেনে হলো আইবুড়ো ভাতের অনুষ্ঠান অভিনেত্রী পৌলমী। কেক কাটছেন তিনি তার পরিবারের মাঝে। এছাড়াও দেখা গিয়েছে বিয়ের আগের দিনই শাখা পলা পড়তে অভিনেত্রীকে। পৌলমীর বিয়ের সমস্ত আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের।